আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বড় মতো আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদেরকে মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে আপনারা একটি বক্স খাট ক্রয় করতে পারেন, সেরকম একটি বক্স খাট আমি আপনাদেরকে আজকে দেখাতে চলছি। দেখুন, দেখতে পাচ্ছেন এটি আমাদের হচ্ছে বক্স খাট। আমাদের বক্স খাটটি এখনও রং করা কমপ্লিট হয়নি, আমাদের রং মিস্ত্রি এখনও রং করছে। দেখুন, আমি আপনাদেরকে বক্স খাটের পাশেটি দেখাচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে বক্স খাটের পাশেই। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পাওয়ার জন্য। দেখুন দেখুন আমি আপনাদেরকে পুরো খাটের ছবি আরও একবার দেখাচ্ছি। এই দেখেন, এইটা হচ্ছে এখনও কালার সম্পূর্ণ শেষ হয়নি। আমাদের কালারটা শেষ হলে অনেকই সুন্দর লাগে। হয়তো আপনাদেরকে আমি বাস্তব দেখাতে পারিনি দেখে আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে না, হয়তো কালারটা এরকম হবে না, কিন্তু আমাদের এখান থেকে বানালে, অর্ডার দিলে আপনাদের কালারটা ঠিক সেম টু সেম এরকমই পাবেন। আমাদের রঙের মধ্যে আমরা অন্য কোনো ভেজাল মিক্স করি না, কারণ আমরা একদম সাসপ্লাইস করি। আমাদের এখানে অনেক অনেক দামি দামি ফার্নিচার এখান থেকে বাইরে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে আবারও একটি পাশের ডিজাইন দেখাচ্ছি। দেখুন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমি বাইরে এসে আপনাদেরকে পাশের ডিজাইনটি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি আমি আর লেন্দি করলাম না, আজকের মতো আমি বাদশা এখানেই বিদায় হচ্ছি। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।